সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল অনেক রাতে আপনাদের সামনে হাজির হলাম। একদিকে ইউরো চলছে, ইউরো কাপ, অন্যদিকে কোপা আমেরিকা শুরু হবে আগামী সপ্তাহ শুক্রবার থেকে। আর এই মুহূর্তে বিশ্বকাপ টি20-র সুপার এইটের লড়াই শুরু হয়ে গেছে আজ রাত 8:30টায়, মানে গত রাত 8:30টায় খেলা শুরু হয়েছে এবং দক্ষিণ আফ্রিকা জয়লাভ করেছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রথম ম্যাচে। সুপার এইটের বাকি ম্যাচগুলো কালকে থেকে প্রতিদিনই ম্যাচ আছে। তো সুপার এইটে, বিশ্বকাপ সুপার এইটের এই খেলা নিয়ে আমাদের আজকের বিশ্লেষণ যে সুপার এইটের সেমিফাইনালের লড়াইয়ে কারা আসলে সেমিফাইনালে যাবেন। আর এই আলোচনায় আমরা যুক্ত করে নিয়েছি সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর। সামিউর, আপনাকে স্বাগতম বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে।
ধন্যবাদ বিপুল ভাই, আরো একবার আমাকে সংযুক্ত করার জন্য।
আমাদের আজকের বিষয় হচ্ছে বিপুল খেলার আজকের বিষয় হচ্ছে সুপার এইটের সেমিফাইনাল লড়াই। আপনি তো নিশ্চয়ই জানেন যে সুপার এইটের খেলা আজকে থেকে শুরু হয়েছে এবং আপনি খেলা নিয়েই ব্যস্ত ছিলেন, যার ফলে আমাদেরকে অনেক রাতে বসতে হলো। তো বাংলাদেশ তো আগামী 21 তারিখে খেলবে শুক্রবার সকাল 6:30টায়।
জি,
আর ইতিমধ্যে আগামী বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ হচ্ছে অস্ট্রেলিয়া। আর আজকে যারা চমক দেখিয়েছিল বিশ্বকাপের প্রথম রাউন্ড অতিক্রম করে দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সুপার এইটে এসেছে, সেই যুক্তরাষ্ট্র সাউথ আফ্রিকা এবং 198 রানের জবাবে 18 রানে বোধহয় হেরেছে সাউথ আফ্রিকার কাছে যুক্তরাষ্ট্র। সব হ্যাঁ, 176 রান করেছে।
176 রান করেছে দক্ষিণ আফ্রিকা।
এই সব মিলিয়ে আপনার আর বিশ্লেষণটা যদি শোনা যায় যে সেমির লড়াইয়ে আসলে কারা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। প্রথমত বিপুল ভাই, আমরা যে ওয়ার্ল্ড কাপটা যখন শুরু হয়েছিল এই মাসের প্রথম দিকে 20 দলের বিশ্বকাপ, এবং আমরা দেখছিলাম যে আপনার আমেরিকাতে যে ম্যাচগুলো হয়েছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যে ম্যাচগুলো হয়েছে, ওই ম্যাচগুলো আসলে হচ্ছিল ড্রপ ইন পিচে এবং টেম্পোরারি স্টেডিয়াম গুলোতে। যেমন আপনি দেখেছেন বা জেনেছেনও, নিউ ইয়র্কের যে মাঠটায় খেলা হয়েছে, যে আপনার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম, সেটা আসলে একটা পার্ক।
হুম
সেই পার্কের মাঝখানে একটা সাময়িক স্থাপনা তৈরি করা হয়েছিল এই স্টিল স্ট্রাকচার গুলো দিয়ে, সবই ছিল আপনার রিমুভেবল। এটা কিন্তু বিশ্বকাপের খেলা শেষ হয়ে গিয়েছে, এই স্ট্রাকচার গুলো খুলে টুলে তারা নিয়ে চলে গিয়েছে। এবং মাঠটাও ঠিক রেগুলার একটা মাঠ ছিল না, সেখানে ড্রপ ইন উইকেট বসানো হয়েছিল, যে কারণে ওই যে ম্যাচগুলো, ওই মাঠগুলোর পানি নিষ্কাশন ক্ষমতা, সেই উইকেটগুলোর স্টেবিলিটি, উইকেটগুলোতে বাউন্সের যে প্রকার, সবকিছুই খুবই একটা ডিফারেন্ট ক্যাটাগরিতে ছিল। যে কারণে আমরা দেখেছি যে নিউ ইয়র্কের ম্যাচগুলোতে খুব লো স্কোরিং ম্যাচ হয়েছে, নিউ ইয়র্কের যে ম্যাচগুলো হয়েছে, শ্রীলঙ্কা 74 রানে কত রানে অল আউট হয়েছে, বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচগুলোতে 110, 12 এরকম রানগুলা খুব ডিফিকাল্ট টু চেজ হয়ে যাচ্ছিল। ভারতের বিপক্ষে পাকিস্তান 119 রান চেজ করে জিততে পারেনি। হ্যাঁ, ব্যাটসম্যানদের জন্য শর্ট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, বোলাররা ডাবল বাউন্স, মানে বোলার নিজেও জানে না যে এই বলটা কেমন বিহেভ করবে, ইয়ে করবে, ঠিক এরকম একটা অবস্থা ছিল। বাট এখান থেকে আমরা যখন ওয়েস্ট ইন্ডিজে আসলাম, ওয়েস্ট ইন্ডিজ একক কোনো দেশ না, এগুলো আসলে অনেকগুলো দ্বীপের একটা সমষ্টি। ওরা ক্রিকেটের জন্য ওয়েস্ট ইন্ডিজ নামে ওরা ক্রিকেটে অ্যাপিয়ার করে। অলিম্পিকে কিন্তু ওরা প্রতিটা আইল্যান্ড থেকে আলাদা আলাদা ভাবেই তারা অংশ নিয়ে থাকে। বাট ওয়েস্ট ইন্ডিজে একটা দীর্ঘ ঔপনিবেশিক শাসনের কারণে ওদের একটা ক্রিকেটের কালচার রয়েছে এবং ওদের যে ক্রিকেট মাঠগুলোতে খেলা হচ্ছে সেগুলো ক্রিকেট খেলারই মাঠ, সেখানে ক্রিকেটই খেলা হয়। সেটার যে পানি নিষ্কাশন ব্যবস্থা, সেটার যে উইকেট, সেটা সবকিছু ক্রিকেট খেলার উপযোগী। তারা একটা টেস্ট প্লেইং নেশন, প্রথম দুটো বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন, টি-20 বিশ্বকাপের দুইবারের চ্যাম্পিয়ন। তো ওদের যে ইনফ্রাস্ট্রাকচার, এখানে যখন খেলাগুলো হওয়া স্টার্ট করলো, এখন দেখবেন যে খেলাগুলো কিন্তু আর ঠিক সেই নিউ ইয়র্কের ম্যাচের মতো বা ডালাসের ম্যাচের মতো ওই 110 রান 120 রানের ম্যাচ হচ্ছে না। এখন এটা রেগুলার একটা কম্পিটিটিভ টি-20 টুর্নামেন্ট, টি-20 ম্যাচ যেরকম হয়, যেমন সাউথ আফ্রিকা 198 করেছে, ইন রিটার্ন ইউএসএ কিন্তু 176 রান করেছে।
একদম
It is not very bad. South আফ্রিকার বোলিং অ্যাটাক খুবই ভালো। আমরা আইনরিক নোরকিয়াকে দেখেছি, কেশব মহারাজ আছে, তাবরেজ শামসির মতো লেগ স্পিনার আছে। এদের এগেনস্টে ইউএসএ যে 176 রান পর্যন্ত করেছে, আমি ওদেরকে খুব বড় একটা কৃতিত্ব দিতে চাই যে ইউএসএ ক্রিকেট কালচার আর দক্ষিণ আফ্রিকার ক্রিকেট কালচার যদি আমরা মেলাই, ইউএসএ ক্রিকেট টিমে আপনি দেখেছেন যে আপনার বেশিরভাগই ভারতীয় খেলোয়াড় এবং এরা আসলে অভিবাসন করে আমেরিকাতে গিয়েছে, এরা অন্যান্য পেশার সঙ্গে কেউ জড়িত। যে সৌরভ নেত্রভালকার বলে যে প্লেয়ারটি তাদের বাহাতি পেসার, সে ওরাকলে চাকরি করে, সে ওখানে ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে সে মানে উইকেন্ডে ক্রিকেট খেলতো, এরকম প্লেয়ার তারা এখানে আসে। খুব ভালো কোনো ওদের ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার নাই, বাংলাদেশে যেরকম লিগ আছে বা বিপিএল হয়, এই যে লেভেলে খেলা হয়, ওদের এরকম অনেক কিছু নাই। তো সেই জায়গা থেকে উঠে এসে দক্ষিণ আফ্রিকা যেরকম মানে কে ওরা যে চ্যালেঞ্জের মুখে ফেললো, সেটার জন্য আমি মনে করি তাদের অনেক বড় কৃতিত্ব দেওয়া উচিত।
প্রফেশনাল,
আর বাংলাদেশের কথা যদি বলেন যে বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, বাংলাদেশের স্থানীয় সময় শুক্রবার ভোরবেলা সকাল 6:30টায়।
রাইট,
তো সেটার হচ্ছে ওরা প্রেস কনফারেন্সটা হয়ে গিয়েছে আজকে বাংলাদেশ সময় রাত 11টার এরকম টাইমে। তো অস্ট্রেলিয়া যেটা করে যে অস্ট্রেলিয়া যখনই একটা প্রতিপক্ষকে সামনে পায়, তারা প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার আগেই তারা মনস্তাত্ত্বিক লড়াই শুরু করে দেয়। তারা কথার খেলায় প্রতিপক্ষকে তারা আগে থেকেই চেপে ধরার চেষ্টা করে। সেটা আমরা অনেক আগে থেকেই দেখেছি, যখন ভারত অস্ট্রেলিয়াতে যেত, ম্যাকগ্রা বলতো আমি টেন্ডুলকারকে 5 বার আউট করবো, তারপরে ব্রেটলি বলতো আমি ওর পায়ের বুড়ো আঙ্গুল ভেঙে নিতে চাই, স্টিভ ওয়া বলতো যে লক্ষণকে আমরা এর বেশি রান করতে দিব না। ওরা আগে থেকে একটা সাইকোলজিক্যাল একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতো। এটা অস্ট্রেলিয়ানদের স্টাইল। যেমন আমরা আগামীকালকে যে পত্রিকাটা প্রকাশিত হতে যাচ্ছে সেই পত্রিকাটাতে আমরা একটা বিশেষ আয়োজন রেখেছি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ নিয়ে। তো সেখানে বাংলাদেশ প্রথম যেবার অস্ট্রেলিয়াকে হারিয়েছিল একটা ওয়ানডে ম্যাচে কার্ডিফে 2005 সালে, আজকে থেকে প্রায় 19 বছর আগে।
রাইট।
তো তখনকার সেই সময় দলের যে অধিনায়ক ছিলেন হাবিবুল বাশার, উনার একটা কলাম আমরা ছেপেছি।
আশরাফুলের সেঞ্চুরি ছিল।
তো উনি বলছেন যে অস্ট্রেলিয়ানরা তারা অ্যাটাকিং ক্রিকেট খেলবে, তারা টাফ অপোনেন্ট, তাদের সঙ্গে সেই কাউন্টার অ্যাটাক করে খেলতে হবে, ওরাও টাফ হলে আমাকেও টাফ ভাষাতে জবাব দিতে হবে, ওদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা যদি সফট কোর হয়ে খেলি, ওদেরকে আমাদের উপর চড়াও হতে দেই, Australia will just demolish the opponent irrespective of whoever it is. ওরা ইংল্যান্ড হচ্ছে ওয়ার্ল্ডে এই মুহূর্তে টি20 ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দল। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচে ওরা প্রথম 5 ওভারে 70 রান নিয়েছিল। ইংল্যান্ডকে প্রথম ম্যাচে ওরা যে বিশাল ব্যবধানে হারিয়েছে, এরপর England almost they were lost out of the tournament. তারপরে ওরা আরো দুইটা ম্যাচ জিতে অনেক ইকুয়েশনে তারা শেষ পর্যন্ত সুপার এইটে এসেছে, but at one time they are almost out of the tournament. এটাই বলছি যে অস্ট্রেলিয়া যে কোনো প্রতিপক্ষকে একদম গুড়িয়ে দেয়।
রাইট।
তো সেই জায়গাটা থেকে বাংলাদেশের আসলে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে গেলে অস্ট্রেলিয়ার মতো হয়ে খেলতে হবে, অস্ট্রেলিয়াকে হারানোর বিশ্বাস রাখতে হবে, অস্ট্রেলিয়ার চোখে আগুন দিয়ে আগুনের সাথে খেলা যেটাকে বলে সেটা করতে হবে। সেই রকম করলে বাংলাদেশের একটা সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে অস্ট্রেলিয়া অবিশ্বাস্য সব সিচুয়েশন থেকে ম্যাচ জিতে যেতে পারে। আমরা 2023-এর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দেখেছি যে গ্লেন ম্যাক্সওয়েল কোন জায়গা থেকে ডাবল সেঞ্চুরি করে ম্যাচটাকে জিতিয়ে নিয়েছেন।
একদম।
মানে আফগানরা মনে করেছিল যে they almost had Australia on the ropes, 8 উইকেট 7 উইকেট চলে গিয়েছে, আর কতক্ষণ একটা মানুষ একা লড়াই চলা যাবে, কয়টা ছক্কা মারতে পারবে।
হ্যাঁ। এবং
গ্লেন ম্যাক্সওয়েল ডাবল সেঞ্চুরি করে ম্যাচটা ছিনিয়ে নিয়ে গেল।
আহত বাঘের মতো, আহত বাঘ যেভাবে ম্যাক্সওয়েল তো একদম রাইট।
আহত, মানে উনি দৌড়ায় রান নিতে পারে না, ওনার পা ক্র্যাম্প হয়ে গেছে, এরকম অবস্থা, আনবিলিভেবল সব সিচুয়েশন থেকে অস্ট্রেলিয়া ম্যাচ জিতে বের হয়ে যায়।
হ্যাঁ।
সো অস্ট্রেলিয়ার সঙ্গে ইন আইসিসি টুর্নামেন্ট, অস্ট্রেলিয়ার সঙ্গে বাইলেটারাল সিরিজে হয়তো জেতাটা কম্পারেটিভলি সহজ, বা অস্ট্রেলিয়াকে বাংলাদেশে আপনার কোভিড সিচুয়েশনে 2021 সালে অস্ট্রেলিয়া বাংলাদেশ ট্যুরে এসেছিল, বাট তখন বায়োবাবল সিচুয়েশনের কারণে ওদের বেঞ্চ টিম অনেক প্লেয়াররা খেলতে আসেননি, তো ওইটা এবং প্লাস তখন বাংলাদেশে মিরপুরের একটা মাঠেই খেলা হবে, ওরা ঢাকার বাইরে যাবে না, টানা খেলা, সো সবকিছু মিলিয়ে বৃষ্টি, আন্ডার প্রিপেয়ার্ড উইকেট, সবকিছু মিলিয়ে তারা বাংলাদেশের এই সিচুয়েশনের সঙ্গে যেহেতু অভ্যস্ত না, তারা একটা ওয়ান ডে সিরিজ 4, টি20 সিরিজ 4-1 ব্যবধানে হেরেছিল। তো সেটাই অস্ট্রেলিয়ার বিপক্ষে টি20 সিরিজ জয় বাংলাদেশের। ওইটাকে যদি আমরা কম্পেয়ার করে স্ট্যান্ডার্ড ধরি, আর আইসিসি টুর্নামেন্টটা অস্ট্রেলিয়াকে আসলে একই মানে দাঁড়িপাল্লায় মাপলে হবে।
তা না, একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া তো খুবই শক্তিশালী এবং একাধিকবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন, ওডিআইতে বিশ্ব চ্যাম্পিয়ন, টি20তে বিশ্ব চ্যাম্পিয়ন এবং তারা পেশাদার ক্রিকেট খেলে। আর এই জায়গায় বাংলাদেশের তো প্রতিপক্ষ বাকি যারা আছেন, বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, আফগানিস্তান, হ্যাঁ, তারাও তো স্ট্রং প্রতিপক্ষ।
হ্যাঁ, মানে সুপার এইটে ধরেন 20টা দল থেকে 8টা দল উঠেছে, আপনার 12টা দলই তো বাদ পড়ে গিয়েছে। তাহলে বুঝতেই হবে যে এখানে কম্পিটিশনটা অনেক মানে নেক টু নেক, এবং যারা এসেছে তারা ভালো দল হয়ে এসেছে। এবং ধরেন যে এরকম যদি হতো যে বাংলাদেশ তো যদি ইউএস এর গ্রুপটা যেটা, সেই গ্রুপটায় যদি বাংলাদেশ পড়তো, তাহলে আমরা ধরতে পারতাম যে একটা কম্পারেটিভলি ইজি ম্যাচ হয়তো বাংলাদেশের থাকতো, তাই না? কিন্তু এই যে টি২০ ওয়ার্ল্ড কাপের সুপার এইটের যে ফিক্সচারটা, এটা তৈরি করা হয়েছিল যে একটা সার্টেন কাট অফ ডেটে আইসিসি টি২০ র্যাঙ্কিং এর টপ 8টা দলকে সিডেড টিম ধরে, যে এই দলগুলো যদি আসে তাহলে এরা এই A1, A2, B1, B2 হবে,
সরি,
ওরা হচ্ছে সেই জায়গাটা নেবে। যে কারণে বাংলাদেশ নিয়েছে শ্রীলঙ্কার জায়গা, আফগানিস্তান নিয়েছে নিউজিল্যান্ডের জায়গা, হ্যাঁ, বা ইউএসএ নিয়েছে পাকিস্তানের জায়গা।
হ্যাঁ, আবার
তো সেইটাই বলছি যে এই যে বাংলাদেশ, তারপর আফগানিস্তান এবং হচ্ছে ইউএসএ, এই তিনটা দল কিন্তু আইসিসির টি২০ র্যাঙ্কিং এর টপ 8 এর বাইরের দল, তাই না? এরা কিন্তু রিপ্লেস করেছে শ্রীলঙ্কাকে, পাকিস্তানকে, নিউজিল্যান্ডকে। তো এখানে বুঝতেই পারছেন যে কোন দলগুলো বাদ পড়েছে। নিউজিল্যান্ড কিন্তু very strong limited over side, তাই না? ওরা একটা ওয়ার্ল্ড কাপ আগেও তারা রানার্স আপ ছিল, অস্ট্রেলিয়ার সঙ্গে ওরা ফাইনাল খেলেছিল 2021 সালে। তো এ বলছি, এবং নিউজিল্যান্ডের ব্যাটিং রিসোর্সেস খুব ভালো, সেই জায়গায় নিউজিল্যান্ডের মতো টিমকে আফগানিস্তান বিদায় করে দিয়ে এসছে। এবং এই মুহূর্তে খুব সম্ভবত আইসিসি টি২০ ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট রান গেটারও একজন আফগান, হাইয়েস্ট উইকেট টেকারও একজন আফগান।
হ্যাঁ, আফগান।
So they are a very strong side. বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে অতীতে একাধিকবার জিতেছে দেশের মাটিতে বাইল্যাটারাল সিরিজে, সেইটার হিসাবটা আলাদা। আর আইসিসি ইভেন্টে তারা যখন একটা they are heading for a glory, তখন আমার মনে হয় আফগানরা আরো অনেক টাফ অপোনেন্ট হয়ে উঠবে আর কি।
হ্যাঁ,
আর ভারত তো ভারতই, ভারতের বিপক্ষে খেলা শুধু আসলে ভারত দলের বিপক্ষেই না, একটা দেখা যায় যে ভারতের বিপক্ষে ম্যাচে অনেক কন্ট্রোভার্সিয়াল ইস্যু চলে আসে, হয়তো একটা আম্পায়ারিং ডিসিশন কেন্দ্র করে কিংবা যে কোনো একটা কিছু।
রাইট,
মানে এটা আমরা অনেকগুলো ম্যাচে পরপর দেখে আসছি আইসিসি ইভেন্ট গুলোতে ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচটা যতটুকু না ক্রিকেটীয় আপনার স্কিলস কিংবা রেজাল্ট এগুলোতে ম্যাটার করে, এর চাইতে বেশি কোনো একটা কন্ট্রোভার্সি স্পার্ক করে। এক বছর আগে ফেক ফিল্ডিং নিয়ে কি একটা ছিল, ফেক ফিল্ডিং হয়েছিল, ভেজা মাঠে জোর করে খেলতে নামিয়ে দিয়েছে, এরকম অনেক ব্যাপার ট্যাপার ছিল অস্ট্রেলিয়াতে।
রাইট,
আবার এইখানেও দেখবেন যে কোনো একটা কিছু হবে, এটা মানে সিচুয়েশন is সাচ যে it's hot bed, এখানে এরকম একটা কিছু হয়ে যাবে এবং সেইটা দেখবেন সেটার কারণে ম্যাচের হয়তো খুব ভালো জায়গা থেকে বাংলাদেশ হেরে যেতে পারে, বা একটা খুব মানে ইন্টেন্স জায়গা থেকে বাংলাদেশ দেখা গেল ম্যাচের কন্ট্রোলটা লুজ করে ফেলতে পারে।
একদম।
এরকমই হয়ে আসতেছে ভারতের সঙ্গে, আমরা নার্ভটা ধরে রাখতে পারি না।
আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের জন্য তো ওয়েস্ট ইন্ডিজ অনেকটা পরিচিত সবকিছু, ওয়েস্ট ইন্ডিজের ওয়েদার, ওয়েস্ট ইন্ডিজের মাঠ, সব মিলিয়ে।
সবকিছু না, ওয়েস্ট ইন্ডিজ যেটা বললাম, ওয়েস্ট ইন্ডিজ তো একক কোনো দেশ না, ওটা একটা বড় অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকা দ্বীপ।
হ্যাঁ,
যেটা হচ্ছে যে বাংলাদেশ 2007-এ আইসিসি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল, সেটাতে বাংলাদেশ সুপার সিক্সে উঠেছিল।
দ্বীপ।
তো বাংলাদেশের অনেকগুলো ভেন্যুতে খেলার অভিজ্ঞতা আছে, বিশেষ করে গায়ানা অনেকটাই বাংলাদেশের মতো। গায়ানার ওয়েদার, গায়ানার উইকেটের প্যাটার্ন বা গায়ানার উইকেটের বিহেভিয়ার অনেকটা বাংলাদেশে খুবই হেল্প করে, যে কারণে বাংলাদেশ 2007 সালে ওই সময় সাউথ আফ্রিকা
ও সরি, বারবার ডিসকানেক্ট।
বাংলাদেশের ফেভারে ছিল। সেন্ট ভিনসেন্টের বাংলাদেশ টি20 ওয়ার্ল্ড কাপের বেস্ট ব্যাটিং ইনিংসটা খেলেছে, 160 অড সামথিং রান করেছে নেদারল্যান্ডসের এগেনস্টে। সেখানে ব্যাটসম্যানরা সুবিধা পেয়েছে বা তাদের শর্ট খেলাগুলো তারা অ্যাডজাস্ট করতে পেরেছে যে এই ওয়েতেই বাংলাদেশ খেলে অভ্যস্ত। তো অনেকগুলো যেহেতু ট্রপিক্যাল একটা ইয়ে আছে, ওয়েদার আছে, গরম ইয়ে সবকিছু মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজটা বাংলাদেশের অনেক কাছাকাছি, বাট একই সঙ্গে প্রত্যেকটা ভেন্যু কিন্তু সাগরের খুব কাছে, ভেন্যুগুলোর খুব বড় মানে কনক্রিট স্ট্রাকচার না, একটা সাইড খোলা থাকে, সাগরের একটা বাতাস থাকে।
একদম। হুম।
মাহমুদুল্লাহর যে ছক্কাটা হয় নাই সাউথ আফ্রিকার এগেনস্টে, সেটাও কিন্তু বলছে যে বাতাসের কারণে, যে বল বাতাসে ট্রাভেল করে নাই, এরকম একটা ব্যাপার একটা ব্যাখ্যা দিচ্ছিল একটা ওয়েবসাইট থেকে। তো সেটা কতটুকু সত্যি আমার ধারণা নেই, বাট আমার যেটা বলতে চাচ্ছি যে ওয়েস্ট ইন্ডিজেও কিন্তু এই বিচের পাশে মাঠগুলো হওয়াতে সাগরের যে বাতাস, উইন্ডের এগেনস্টে বোলিং করা, উইন্ডের অপোজিটে বোলিং মানে ফেভারে বোলিং করা, উইন্ডের এগেনস্টে শট খেললে বল ট্রাভেল করবে না, বল পড়ে যাবে, উইন্ডের ফ্লোতে শট খেললে বাতাসে বল ট্রাভেল করবে, এরকম অনেকগুলো ব্যাপার এখানে কাজ করে, যেগুলো আসলে বাংলাদেশে মিরপুর বা সিলেট এই জায়গাগুলোতে এই ফ্লেভারটা আপনি পাবেন না।
একদম। পাবেন না, রাইট। একদম আমরা একদম প্রত্যাশার জায়গা থেকে আমরা বলতেই পারি বাংলাদেশের জন্য আমাদের শুভকামনা। আমাদের ধারণা ছিল বাংলাদেশ সুপার এইটে যাওয়াটাই বেশ কঠিন ছিল, সেই জায়গায় বাংলাদেশ যথেষ্টভাবে ভালো করেছে। আমরা আপনার বিশ্লেষণটা শুনতে চাই খুব ছোট করে, কাদেরকে আপনি আসলে সুপার এইটে থেকে সেমিফাইনালের দিকে রাখছেন?
গ্রুপ 1 থেকে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, আমার কাছে মনে হয় যে এই দুটো দলই যাবে। ওই দিক থেকে আমার কাছে হোস্ট ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডকে মনে হচ্ছে যে খুবই স্ট্রং কন্টেন্ডার। ইংল্যান্ড কিন্তু প্রথম দিকে একটু ফাম্বল করলেও ওরা ঘুরে দাঁড়িয়েছে এবং ওদের ব্যাটিং ডেপথ, ওদের বোলিং ভ্যারাইটি সবকিছু মিলিয়ে এবং টি20 কালচারটা যেভাবে ওরা ওদের ক্রিকেট সিস্টেমের মধ্যে অ্যাডপ্ট করে নিয়েছে, সবকিছু মিলিয়ে আমি দেখছি যে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ এই চারটা দলকে আমার কাছে মনে হচ্ছে এই চারটা দল সেমিফাইনাল খেলবে।
এখন পর্যন্ত সেই মনে হয়। অসংখ্য ধন্যবাদ সামিউর রহমান আপনাকে, এই এত রাতে আমার দর্শকদেরকে আপনি সময় দিলেন, বিপুল টককে সময় দিলেন।
না, আপনাকেও ধন্যবাদ বিপুল ভাই, আপনি এত রাত পর্যন্ত অপেক্ষা করেছেন আমার জন্য। এটাও আমার একটা অত্যন্ত বড় পাওয়া যে আপনি আমার জন্য ওয়েট করেছেন এতক্ষণ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আগামীতে আপনাকে আবারও পাবো, খেলা যেহেতু আছে, তারপর ইউরো কাপও আছে, কোপা আমেরিকাও আছে, একটার পর একটা অসংখ্য খেলা।
জি,
আপনার ব্যস্ততার মধ্যে আপনাকে এইসব খেলার সময় কিছুটা হলেও দর্শকদের আপনি আপনার বিশ্লেষণ জানাবেন। এই পর্যন্ত শুভরাত্রি জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। এবং এতক্ষণ যারা দেখছিলেন এবং যারা দেখবেন সবার কাছে অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামীকালও আমরা সন্ধ্যায় চেষ্টা করব বিপুল খেলা অনুষ্ঠানটি প্রচারের জন্য, সম্প্রচারের জন্য সেই চেষ্টাটুকু আমাদের থাকবে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। শুভরাত্রি সামিউর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও।
আপনাকে শুভরাত্রি।